উসাইন বোল্ট ক্রীড়া জগতের এমন এক কিংবদন্তি যার সমাদর গোটা বিশ্বেই। অ্যাথলেটিক্সের ট্র্যাকে গতির ঝড় তোলা বোল্টের ঝুলিতে আছে কত শত রেকর্ড। এবার এমন তারকাকে দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিয়েছে আইসিসি। টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে। পয়লা জুন থেকে শুরু করে উনত্রিশ জুন পর্যন্ত বিশটি দল টি টোয়েন্টি ফরম্যাটে নিজেদের শ্রেষ্ঠত্ব হাসিল করার লক্ষ্যে লড়াই করবে। সম্প্রতি আইসিসির পক্ষ থেকে এক মিডিয়া রিলিজের মাধ্যমে বোল্টকে অ্যাম্বাসেডর নিয়োগের কথা জানানো হয়। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের মহারণের মাত্র কয়েক সপ্তাহ আগে এই ঘোষণা করে আইসিসি, যা নতুন প্রজন্মের ভক্তদের আরও বেশি অনুপ্রাণিত করবে। উসাইন বোল্টের অ্যাথলেটিক্সে সাফল্য এবং গোটা বিশ্বে তার পরিচিতি তাকে অ্যাম্বাসেডর বানানোর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ ভালো অবদানই রেখেছে। দু হাজার ষোলো রিও অলিম্পিকে বোল্ট এক অনন্য কীর্তি গড়েছিলেন। সেবার টানা তিন অলিম্পিকে তিনটি স্বর্ণপদক জয়ের এক অবিশ্বাস্য রেকর্ড নিজের নামে করেছিলেন জ্যামাইকার এই সুপারস্টার। দু হাজার আট বেইজিং অলিম্পিকের মাধ্যমে উসাইন বোল্ট তার অসাধারণ ক্যারিয়ারের দিক পরিবর্তন করে ফেলেন। সেই অলিম্পিকে একশো মিটার, দুইশো মিটার এবং চার ইন্টু একশো মিটার দৌড়ে স্বর্ণপদক লাভ করেন এই জ্যামাইকান। শুধু স্বর্ণ জিতলেও হয়তো এতটা আলোচনায় আসতেন না বোল্ট। তিনটি ইভেন্টেই বিশ্ব রেকর্ড গড়ে স্বর্ণ জেতায় বোল্ট জানান দিয়েছিলেন দ্রুততম মানব হওয়ার লড়াইয়ে তার উপরে কেউ থাকতে পারবে না। মোট নয়টি অলিম্পিক মেডেল জিতলেও দু হাজার আটের চার ইন্টু একশো মিটার দৌড়ের অলিম্পিক মেডেল কেড়ে নেওয়া হয় তার কাছ থেকে। এতে অবশ্য বোল্টের কোনো ভুল ছিল না। তার সতীর্থের ডোপিংয়ের দায়ে একটি অলিম্পিক মেডেল হারান বোল্ট। এদিকে ক্রিকেট নিয়ে বোল্টের আগ্রহের কখনোই কোনো কমতি ছিল না। স্প্রিন্টার না, বোল্ট আসলে হতে চেয়েছিলেন একজন ক্রিকেটার। ক্রিকেটের আতুর ঘর হিসেবে পরিচিত ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে বোল্ট স্বপ্ন দেখতেন একদিন ক্রিকেট মাঠে দ্যুতি ছড়াবেন। নব্বইয়ের দশকে পাকিস্তানি ফাস্ট বোলারদের দেখে মনের মধ্যে আশা বেঁধেছিলেন তাদের মতোই দ্রুত গতিতে বল ছুড়বেন। তবে সেটা আর হয়ে ওঠেনি। দ্রুত গতিতে বল ছোড়া বাদ দিয়ে নিজেই ছোটা শুরু করলেন বিদ্যুৎ গতিতে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে তাকে অ্যাম্বাসেডরের দায়িত্ব প্রদান করার পেছনে মূল কারণ ক্রিকেটের বিস্তর প্রসার ঘটানো। এই লক্ষ্যে কাজ করবেন বোল্ট, যার শুরুটা হবে সামনের সপ্তাহে রিলিজ হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের অফিসিয়াল এনথেম মিউজিকে অংশ নেওয়ার মধ্য দিয়ে। এছাড়াও বিশ্বকাপের ম্যাচগুলোতে উপস্থিত থাকার পাশাপাশি যুক্তরাষ্ট্রে দর্শকদের সাথে মিশে যাওয়ার কাজটাও করবেন এই ক্যারিবিয়ান। নতুন এই দায়িত্ব পেয়ে বড়ই উচ্ছ্বাসিত বোল্ট। তিনি বলেন, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের অ্যাম্বাসেডর হতে পেরে আমি উৎফুল্ল। আমি ক্যারিবিয়ান থেকে এসেছি, যেখানে ক্রিকেট জীবনেরই একটি অংশ। আমার হৃদয়ের বিশেষ জায়গা জুড়ে আছে ক্রিকেট। আমি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচগুলোতে মাঠে উপস্থিত থাকার চিন্তা করছি। বিশ্বব্যাপী ক্রিকেটের প্রসারে অবদান রাখতে চাই। বিশ্ব ক্রীড়াঙ্গনের এত বড় এক মুখ টি টোয়েন্টি বিশ্বকাপের অ্যাম্বাসেডর হওয়ায় এর উত্তেজনার মাত্রা যে বহুগুণ বেড়ে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। সিয়াম তালুকদার, অনফিল্ড।